আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের সফর হচ্ছে শনবিল, যেটা হচ্ছে করিমগঞ্জে পড়েছে, আসামের করিমগঞ্জে, ভারতে। আমরা এখন প্রায় শনবিলের পাশাপাশি চলে আসছি। আমরা প্রায় 6 জন, দুই গাড়িতে 6 জন আসছি। 2-3 মিনিটের মধ্যে আমরা শনবিলে পৌঁছে যাব। মোটামুটি দেখা যাচ্ছে এই যে সাথে যে একটা ইয়ে দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে শনবিল। ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
এই হাওরটা আমাদের বাংলাদেশের হাকালুকি হাওরের মতো। এখানে অনেক গবাদি পশু রয়েছে, অনেকটি গরু রয়েছে। যারা গরু পালন করে তারা এখানে রেখে যায়। এখানে প্রচুর গরু চাষের মতো জায়গা রয়েছে এবং অনেকটা অতিথি পাখি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো বক রয়েছে যেগুলো ঝাঁক বেঁধে আছে।
আমরা শনবিলে এসে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে শনবিল, এই যে। আর এখানে যে নৌকা আছে, ওই নৌকা করে আমাদেরকে নিয়ে একটু ঘোরাবে, দেখি সামনে যাই। আসেন আসেন। মানে এই জায়গায় কি আর কোনো মানে স্পট নাই না? আমার নৌকা দিয়ে ঘুরতে হবে না?
নৌকা দিয়ে ঘুরতে হবে।
ও, এখানে
ওই যে নৌকা দিয়ে ঘুরতেছে, ও দূরে।
আপনি আগে আসছিলেন?
না, আমি আগে আসি।
নতুন আমার সাথে।
আপনার সঙ্গে।
আমরা এখন নৌকাতে উঠতে যাচ্ছি। ওরা নৌকা রেডি করে দিচ্ছে। ইন্ডিয়াতে আবার ওই যে ওরা পুরাতন গাছগুলো খুবই যত্ন সহকারে রাখে, বিশেষ করে বট গাছ হলে ওরা পূজার জন্য বা এই ভক্তির জন্য ওরা একটা লাল কাপড় দিয়ে বেঁধে রেখে দেয়।
আর এটি হচ্ছে শনবিল। এই বিশাল এলাকা জুড়ে এর বিস্তৃতি রয়েছে। এর কিন্তু ওই কিনার দেখা যাচ্ছে না। আপনার সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বিলের মাঝখানে একটি দ্বীপের মতো রয়েছে, সেই দ্বীপ।
আমি ওই দিকটা ঘুরে দেখছিলাম, আর ওরা মনে হয় এদিকে গেছে, দেখতে হয়তো সামনে আছে। আর এটি হচ্ছে বিলের উপরে এই যে একটা ওয়াচ টাওয়ার মতো ওরা করে দিয়েছে। এখান থেকে এই পুরো বিলটা দেখা যায়। এবং এখানে এই যে সামনে বসার জন্য সুন্দর একটা জায়গা করে দিয়েছে হাওর বিলাসের জন্য। এ হচ্ছে পর্যটকরা আসে এখানে বসে
এই বিশাল হাওরের সৌন্দর্য উপভোগ করে। এখানে বসলে আসলে একটা প্রশান্তি অনুভব হয়, কারণ একটা বিশাল হাওর, এখানে যে বাতাস, খুবই ভালো লাগার মতো একটা জায়গা। দেখে এক পলকে দেখানো যাক, অনেক বড় হাওর। আমরা এখন ওইদিকে যাব। আসলে আমি যে বলেছিলাম আমাদের টাঙ্গুয়ার হাওরের মতো যেখানে গবাদি পশু পালন হয়, এখানে সেম। এই যে দেখতে পাচ্ছেন এখানে সামনে অনেকগুলো হাঁস, কেউ হাঁস পালন করছে, কেউ গরু নিয়ে আসছে। আর আমরা এখন যাব ওই যে দূরে দেখা যাচ্ছে একটা দ্বীপ, মানে একটা দ্বীপের মতো আছে, ওই হাওড়ের মাঝখানে বেশি আছে, ওই জায়গায় যাব আমরা। মানে এখানে যারা আসে তারা নৌকায় করে ওইখানে যায়। ওইখানে গেলে আরেকটা ফিল আসে, যেমন চতুর্দিকে পানি, মধ্যখানে একটা দ্বীপের উপর দাঁড়িয়ে থাকা বা বাতাস আছে, আলাদা আলাদা ফিল হয়। আমরা এখন যাব, দেখি আমরা নৌকা ভাড়া করে নিয়েছি। এগুলো ছোটো নৌকা, তাই আমাদেরকে দুইটি নৌকা ভাড়া করতে হয়েছে, যদিও এখানে বড় নৌকা আছে কয়েকটি। তো আমরা এই নৌকায় করে যাব। যাই হোক, প্রথমে নিজেই মাঝি হয়ে গেলাম। নৌকাওয়ালা মামা প্রথমে আমাকে তার বইটা দিতে ভয় পেয়েছিল, কারণ সে তো জানে না যে 2022-এ বন্যা আমাদের যে এক্সপিরিয়েন্স দিয়ে গিয়েছে তা কোনো অংশে একজন মাঝি থেকে কম না।
আমরা এখন শনবিলের মধ্যখানে আছি। এই চতুর্পাশে বিল আর মাঝখানে একটা দ্বীপ ভেসে উঠছে।
বালু দিয়ে তৈরি ছোট্ট একটা দ্বীপ, যার চতুর্পাশে রয়েছে পানি, শুধু পানি আর পানি।
আমরা আসছি ওই যে দেখা যাচ্ছে ওইখান থেকে, আর এদিকে ওইদিকে আরেকটা দ্বীপ আছে সামনে দিয়ে।
আর ওই দ্বীপটা মূলত ব্যতিক্রম কিছু না, ওই রকমই দ্বীপ। ডিস্টেন্স বেশি, নৌকায় বেশি সময় থাকা হয়, এই জন্য অনেকে যায়। এই যে দেখা যাচ্ছে দ্বীপটা, ওইটাই। এটা হচ্ছে খালি বাড়ি বলে ওইটাকে। তো এখানে অর্ধেক, আরও অর্ধেক পথ গেলে ওইখানে যাওয়া যাবে এরকম। আর এখানে যেহেতু উন্মুক্ত জায়গাতে একটা গেম হয়ে যাক। গেমটা হচ্ছে একটা শক্তি পরীক্ষা, মানে কে কত দূরে তার পাথর নিক্ষেপ করতে পারে। যাই হোক, অবশেষে আমরা আবার ফিরে যাচ্ছি। সত্যি এই বিশাল হাওর আলাদা একটা প্রশান্তি অনুভব হয়।
হেইয়া হেইয়া হ্যাঁ আগে হেইয়া।
টক নুনটা মিষ্ট আচারের মতো স্বাদ।